এই ঘটনা ঘটার পরে ফেরাউন যখন ঘরে ঢুকলো, আসিয়া বলল, স্বামী, নিরপরাধ একটা মহিলাকে কেনে মারলা? কয়, নিরপরাধ মানে সে তো আমাকে রব মানে না। আসিয়া কয়, আমিও তো তোমারে মানি না। ফেরাউন বলল, তাইলে তুমি কারে রব মানো? কয়, আমি যারে রব মানি তিনি আমার রব, তোমার রব তিনি হচ্ছেন আল্লাহ। সবাই বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? বলুন আল্লাহ। এখন ফেরাউনের মাথা আরো গরম হয়ে গেছে, আমার ঘরের লোকেতে আমারে মানে না। চলে গেল আপন দোস্ত হামানের কাছে। হামান ছিল ওর পরামর্শদাতা, ওর সামসা, ওর দালাল। দেখবেন কোন পদস্থ ব্যক্তি অত খারাপ হয় না, তার আশেপাশে সামসাগুলি যত খারাপ হয়, ঠিক কিনা বলেন? কোন রাষ্ট্রপ্রধান এত খারাপ হয় না, তার দালালগুলি যতটা খারাপ হয়। এই হামান ছিল ফেরাউনের বড় দালাল। সে বলল, সে আরো আগুন জ্বালিয়ে দিছে। সে বলল, ফেরাউন, আপনার স্ত্রী যদি আপনারা না মানে তাইলে সর্বনাশ হয়ে যাবে। এক কাজ করেন, তারে বাধ্য করেন আপনাকে মানতে, প্রয়োজনে শাস্তি দেন। কেমন শাস্তি দিব? আপনি তারে উলঙ্গ করে এলাকার ভিতরে ঘুরান। রাজরানী যেহেতু লজ্জার ভয়ে হয়তোবা সে ইমান ছাড়বে। আপন দোস্তের পরামর্শে, দালালের পরামর্শে আসিয়াকে উলঙ্গ করে দিল। আসিয়া বলল, তুমি যাই কিছু করতে পারো, আমি আল্লাহ ছাড়ব না। এবার ফেরাউন হামানরে বলল, কি করি? কয়, আসিয়ার হাতে পেরেক মেরে কাঠের মধ্যে সিট কইরা শোয়াইয়া হাত পায়ে পেরেক মারেন। কোরআনে আল্লাহ সেই কত তুলে ধরলেন, ফেরাউনা জিল আওতাদ, আছে না নাই? ও ফেরাউনা জিল আওতাদ, পেরেক মারা ফেরাউনের কথা। হাতের মধ্যে পেরেক মেরেছে, পায়ের মধ্যে পেরেক মেরেছে, পেটের মধ্যে বড় পাথর চাপিয়ে দিয়েছে, পাথরের চাপে পেটটা ফেটে রক্ত বের হচ্ছে। আসিয়া কথা বলতে পারে না। এরপরে ফেরাউন কানের কাছে মুখ নিয়ে দেখে, তখনও আসিয়া বলে আল্লাহ। হামানকে আবার বলল, হামান কি করি এখন? কোনো ক্রমেই তো তাকে থামানো যাচ্ছে না। হামান বলল, শাস্তির মাত্রা আরো বাড়ান, তার শরীরের চামড়াগুলি দেহ থেকে আলাদা করে দেন। এবার ব্লেড দিয়ে বেনেট দিয়ে কেটে কেটে দেহ থেকে চামড়া আলাদা করতেছে, চামড়া কাটতেছে, হাতের চামড়া পায়ের চামড়াগুলি সরাচ্ছে, পিঙ্কি দেয়া রক্ত বের হচ্ছে, জমিন রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। ফেরাউন তখনও আসিয়ার কানের মুখের কাছে কান নিয়ে দেখে আসিয়া রক্তাক্ত শরীর নিয়েও বলছে আল্লাহ। চূড়ান্ত মুহূর্ত এখন। ফেরাউন করলো, কত রকম শাস্তি দিলাম, ওর ইমান কোনো ক্রমেই তা থামে না। এবার গরম তৈলের মধ্যে ছেড়ে দেব। যখনই আসিয়ার কাছে গেছে, ফেরাউন তাকে দেখে আসমানের দিকে তাকে আসিয়া হাসতেছে।
ফেরাউন দৌড়ে যে বলল, আসিয়া, এই অবস্থায় তুমি হাসতেছো, গোপন করবা না আসিয়া, সত্যিকার কথা বলো, যদি মুমিনই হবা। আসিয়া বলছে, স্বামী রে, হাসির কারণ জানতে চাচ্ছ? ইমানের আগে মিথ্যা বলছি হয়তো বা, কিন্তু ইমানের পরে আমার জীবনে কোনো মিথ্যা বের হয় নাই। স্বামী রে, তুমি আমাকে প্রথমে উলঙ্গ করেছ, তারপরে আমার হাত পায়ে পেরেক মেরেছ, পেটে পাথর চাপা দিয়েছ, এরপরে আমার শরীরের চামড়াগুলি কেটে আলাদা করে ফেলেছ, এরপরে এখন তুমি তৈলের ভিতরে নিক্ষেপ করে আমার চূড়ান্ত শহীদ করবা। আমি এই চূড়ান্ত মুহূর্তে আসমানের দিকে তাকিয়ে আল্লাহরে বলছিলাম, আল্লাহ আমাকে তুমি তোমার পক্ষ থেকে কি দিবা? এই যে আমি ইমানের জন্য ত্যাগ স্বীকার করতেছি। আল্লাহ বললেন, ও আসিয়া, তুমি কি চাও? আসিয়ার সাওয়াটা এমন ছিল, কোরআনে আল্লাহ নিজে আসিয়ার বক্তব্যটা তুলে ধরলেন। এখন একজন মহিলার কথা আল্লাহ কোরআনে বলতেছেন, আসিয়ার মুখের কথাটাই আল্লাহ কোট করতেছেন। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া বলছে, আল্লাহ, বলুন আল্লাহ, আমার একটা জান্নাতি ঘর দাও, তবে যে কোনো জায়গায় জান্নাতি ঘর দিলে আমি নিব না, তোমায় তুমি যেখানে থাকো মালিক, তোমার আরশের পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। কেন তোমার আরশের পাশে আমি ঘর বানাবা? যেন আমার ঘরের জানালা দরজা খুললেই তোমারে আমি আমি দেখতে পাই, তুমি আল্লাহকে যেন আমি দেখতে পাই। সাতারাউনা রব্বাকুম কামা তারাউনা হাজাল কামার, স্পষ্ট যেন দেখতে পাই, দেখার মধ্যে যেন কোনো বক্রতা না থাকে। সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মোর বেলা যে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পূর্ণ নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে নিও তুমি মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। আমিন। আসিয়া বলল, আল্লাহ তোমার প্রতিবেশী বানায় একটা ঘর বানাও, ওই ঘর থেকে যেন তোমারে দেখতে পাই। ফেরাউন রে আমার আল্লাহ ওই ঘর এখনই বানিয়ে ফেলছে। আল্লাহু আকবার। আমি দেখতেছি ফেরেশতার মাধ্যমে ওই ঘর আমার চোখের সামনে তুলে ধরা হয়েছে। ওই ঘর দেখে দেখে আমি হাসতেছি। আমিনু কামা আমানান্নাস, এই আসিয়া যেমন ঈমান এনেছে তোমরাও সেই রকম ঈমান। কোন কোন মুফাসসির বলছেন এই কথাটি আল্লাহ আমিনু কামা আমানান্নাস, এই কথাটি আল্লাহ মুসা নবী যুগের একজন দাসীর ব্যাপারে বলছেন। মুসার যুগের একজন দাসী ফেরাউনের দরবারে, বুখারীর হাদিস, ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত। চুল কি করত? আশ্রয় দিত। একদিন চুল আশ্রাতে গিয়ে চিরুনিটা হাত থেকে পড়ে গেছে। তো দাসী যখনই চিরুনি হাতে নিয়েছে তখন বলল বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের মেয়ে বলল, তুমি রহমান রাহিম বিসমিল্লাহ বলে কাকে বসে করো করলা? আমার আব্বারে কি রব মানো না? কই যে না, তোমার রব আমার রব, তোমার আব্বার রব একমাত্র আল্লাহ। ফেরাউন যেই না ঘরে প্রবেশ করলো, মেয়েটি বলছে, আব্বু আমাদের ঘরের দাসী তোমারে রব মানে না, তুমি না বলছো না রব্বকুমুল আলা, আমি বড় রব, কিন্তু তোমারে রব মানে না আব্বু। ফেরাউন তাৎক্ষণিক দাসীকে ডেকে আনলো। দাসী কি বলে আমার মেয়ে? কয় হ্যাঁ। তুমি কি মনে করো হালিল হালিদ দুনিয়া রব্বুন গায়রি, আমি ছাড়া দুনিয়ার কোন রব আছে? মহিলা কয় আছে। হালিস সামায় রব্বুন গায়রি, আমি ব্যতীত আসমানের কোন রব আছে? কয় আছে। কে আছে? মহিলা বলছে আমার রব রব্বি ও রব্বুকা ও রব্বুস সামা ও রব্বুল আরদ, আমার রব তোমার রব, আসমানের রব জমিনের রব একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। ফেরাউন অগ্নি শর্মা হয়ে গেল, আমার ঘরের দাসী আমারে মানে না, আসমানের রব মানে। লোকদেরকে বলল তার পরিবারের সদস্য কারা আছে সবাই ডেকে নিয়ে আসো। কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে তার সন্তান ছিল তিনজন, কোনো বর্ণনায় সাতজন, কোনো বর্ণনায় এগারো জন। সবগুলি ছেলেকে আনা হলো। মহিলাকে বলা হলো ইমান ছেড়ে দাও। মহিলা বলল আমি ইমান ছাড়ব না। ফেরাউন বলল কঠিন শাস্তি দিব। মহিলার সাতটা ছেলে ভিতর থেকে ছয়টা ছেলেকে গরম তৈলের ভিতরে নিক্ষেপ করে দিল।
সন্তানগুলি তৈলে নিক্ষিপ্ত হয়ে একেবারে বুনা হয়ে গেল, পানি রক্ত মাংস সব গরম তৈলের সঙ্গে মিশে গেছে। এরপরে মহিলা বলছে, আমি আল্লাহ ছাড়বো না। আল্লাহ আকবার। এরপরে মহিলার ছোট্ট বাচ্চাটা দুগ্ধ পান করে এমন ছেলেটাকে ধরে এখন তৈলের মধ্যে ছেড়ে দিবে। বাচ্চার মায়ায় পরে মহিলা ইতস্ত করতেছিল, ফেরাউন কথার ফেরাউনের কথা মানবে কি মানবে না। এমন সময় দুগ্ধপোষ্য বাচ্চা এখনো যে কথা বলতে পারে নাই, তার জবান থেকে মানুষের মতো কথা বের হয়ে গেল। বাচ্চা বলছে, আম্মা খবরদার, ইমান ছাড়বে না, আমি দেখতে পাচ্ছি আমার ছয় ভাই আল্লাহর জান্নাতের মধ্যে উড়ে বেড়াচ্ছে, তুমিও আসো আমাদের সঙ্গে। মহিলার ইমান তখন আরো মজবুত হয়ে গেল। আর মহিলা ইমান বিসর্জন দিলেন না, দ্বীনের উপর টিকে গেলেন। ওই মহিলাকে টার্গেট করে আল্লাহ বলছে, আমিনু কামা আমানান নাস, ইমান আনো এই ছয়জন যুবকের মতো, ইমান আনো ওই মহিলার মতো, ইমান আনো আসিয়ার মতো। কার মতো? তা আল্লাহ বললেন ইমান আনো এইরকম। আজকে আমাদের ইমান বড় দুর্বল, আমাদের ইমান আমাদেরকে মসজিদ পর্যন্ত নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফজরের সময় তো আরও না। আমার দেশে শীতকালে ফজরের সময় মুসল্লি কম না বেশি? কথা কয় না। উত্তরাঞ্চলে শীত তো বেশি। এক ওয়াজে যাওয়া হলো, মসজিদের সামনে গাড়ি থেমে দেওয়া হয়েছে। বক্তা দেখে মসজিদে মুসল্লি নাই, ইমাম সাহেব নাই। কিরে মসজিদে তালা মারা, এরা নামাজ পড়বে না। মুয়াজ্জিন সাহেবের রুমে গিয়ে দেখে সেখানেও ভিতর থেকে আটকানো। কিরে মুয়াজ্জিন আপনি বের হবেন না? কয় হুজুর যেই শীত বের হই কেমনে? কয় তো আজান দেন না। কয় দিয়েছে। কয় কেমনে দিয়েছেন? কয় খাতার ভিতরে থেকে। শীতের কারণে আমরা বের হতে চাই না। কেমনে আমাদের ইমান আমাদেরকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, জান্নাতে নিবে কেমনে? কি ইমান?